বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ইতিপূর্বেই আমাদের অনেকগুলো ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সেই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনাদের ভারতীয় মেডিকেল ভিসা পেতে সহায়তা করার জন্য এবং আপনাদের ভ্রমণ এবং আপনাদের চিকিৎসাকে সহজতর করে তোলার জন্য। তো বেসিক্যালি আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব কিভাবে আপনারা ঘরে বসে দালাল ছাড়া ভারতীয় মেডিকেল ভিসা পেতে পারেন। তার পূর্বে আপনাদেরকে একটি সুখবর জানিয়ে রাখছি, আমি গত 17ই আগস্টের পরবর্তী সময় থেকে ভারতীয় ভিসা সেন্টার বাংলাদেশিদের প্রচুর পরিমাণে ভারতীয় মেডিকেল ভিসা দিচ্ছে। মূলত আমরা পূর্বে যারা ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করতাম তারা ম্যাক্সিমামই ভুয়া ডকুমেন্টস দিয়ে আবেদন করতাম, যার কারণে ভারতীয় মেডিকেল ভিসা পেতে আমাদের ব্যাপক পরিমাণে সমস্যার সম্মুখীন হতো। কিন্তু বর্তমানে ভারতীয় যে ব্যবসায়ী আছে তাদের চাপের মুখে পড়ে বর্তমানে প্রচুর পরিমাণে ভারতীয় মেডিকেল ভিসা বাংলাদেশিদের দিচ্ছে এবং আমরা আশা করছি অচিরেই ভারতীয় ভ্রমণ ভিসাও চালু হয়ে যাবে। তো আজকের যেই আলোচনাটা সেটা হচ্ছে আপনারা ঘরে বসে কিভাবে ভারতীয় মেডিকেল ভিসা পেতে পারেন দালাল ছাড়া। তো সর্বপ্রথম আপনাদের ডকুমেন্টসগুলো আগে রেডি করতে হবে। প্রথম ধাপে আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। তো সেই ডকুমেন্টসগুলো কি কি সেগুলো আগে আমি আপনাদেরকে বলছি। প্রথমত আপনাদের একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 6 মাস থাকতে হবে। দ্বিতীয়ত আপনাদের 2 কপি ছবি লাগবে। অবশ্যই অবশ্যই পিছনে যে সাইড আছে সেই সাইড সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। তৃতীয় যেই বিষয়টা সেটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি করি, ভারতীয় নর্মাল কোনো হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই প্রায়ই সময়, কিন্তু এই ভুল কাজটা করলে হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই ভারতীয় স্বনামধন্য যে মেডিকেলগুলো আছে সেখান থেকে আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার নিন। প্রয়োজনে আপনারা ওখানে গিয়ে আপনাদের আর্থিক অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে আপনারা সেখানে অন্য কোনো মেডিকেলও চিকিৎসা করাতে পারেন, কিন্তু ভিসা প্রাপ্তির আগে আপনারা অবশ্যই অবশ্যই ভারতীয় স্বনামধন্য কোনো মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন। চতুর্থত যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে আর্থিকভাবে সচ্ছল সেটা আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে। সেজন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্ট লাগবে আপনার। আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার কারেন্ট অ্যাকাউন্ট আছে, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে অ্যাকাউন্ট আছে সেটির সর্বশেষ 6 মাসের স্টেটমেন্ট লাগবে। সাথে আপনারা ব্যাংক থেকে অবশ্যই অবশ্যই আপনাদের ব্যাংক সলভেন্সি নেবেন। চতুর্থত যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের এনআইডি যে কপি আছে, ন্যাশনাল আইডি কার্ড, অথবা আপনাদের জন্ম নিবন্ধন যেই কপি আছে সেই জন্ম নিবন্ধন কপি লাগবে। ষষ্ঠ যে বিষয়টা, যে আপনি বর্তমানে কোন জায়গায় অবস্থান করছেন, মানে আপনার বর্তমান ঠিকানা, সেই বর্তমান ঠিকানা আপনাকে প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের যেই ইউটিলিটি বিল আছে, মানে বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে বা পানির বিলও হতে পারে, সেখানে যে কোনো একটা কপি আপনাকে সংগ্রহ করতে হবে। সর্বশেষ যে বিষয়টা সেটি হচ্ছে আপনার এনআইডির সাথে আপনার অবশ্যই অবশ্যই পাসপোর্টের সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে, কারণ ভারতীয় ভিসা সেন্টার প্রায়ই তারা এগুলো খুবই খুবই গুরুত্ব সহকারে দেখে। অনেক সময় দেখা যায় যে আপনার এনআইডিতে আপনার বাবার নাম আছে মোহাম্মদ করিম, কিন্তু পাসপোর্টে আছে করিমুল ইসলাম। এগুলো আপনার খুবই ভালোভাবে সচেতনতার সাথে আপনার দেখতে হবে। এখন আসি, ডকুমেন্টসগুলো আপনি সংগ্রহ করলেন, ডকুমেন্টসগুলো সংগ্রহ করার পরবর্তী সময়ে দ্বিতীয় ধাপে আপনার যেতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার ভারতীয় যে ভিসা সেন্টার আছে IVAC, সেখানে আপনার যেতে হবে। সেখানে গিয়ে আপনি একটি মেডিকেল ভিসার জন্য যে ফর্ম আছে সেই ফর্ম সংগ্রহ করতে হবে, অথবা আপনি চাইলে বাসায় বসেও অনলাইনের মাধ্যমে সেই ফর্ম সংগ্রহ করতে পারেন। তৃতীয়ত যে ধাপে আপনার যেতে হবে, খুবই খুবই ভালোভাবে আপনার ফর্মটি পূর্ণ করতে হবে। আপনি খুবই সচেতনতার সাথে আপনার ফর্মটি পূরণ করবেন। চতুর্থ যে ধাপ, চতুর্থ ধাপে আপনি ফর্ম সংগ্রহ করার পরবর্তী সময় যে আপনি ফর্ম সুন্দরভাবে ফিল আপ করলেন, সেই সকল ডকুমেন্টসগুলো আপনি একত্রিত করে ভারতীয় ভিসা সেন্টারে আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরবর্তী সময়ে আপনি একটি স্লট নেবেন, আপনি সেখান থেকে একটি স্লট পাবেন। স্লট পাওয়ার পরবর্তী সময়ে আপনি আশা করি আপনি দ্রুত সময়ের ভিতরে ভারতীয় মেডিকেল ভিসা আপনি পেয়ে যাবেন। তবে আপনাদের কারো যদি টিন রিটার্ন থেকে থাকে, টিন রিটার্ন অবশ্যই জিরো রিটার্ন না হলে ভালো হয়। দেখা গেল যে আপনারা 1 বছর, 2 বছর এবং অনেক সময় আমরা 3 বছরেরও হয়ে গেছে অনেকজনের যে টিন রিটার্ন জমা দিয়েছেন, সেই টিন রিটার্নগুলো যদি আপনারা ডকুমেন্টসের সাথে অ্যাটাচমেন্ট করে দেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের ভিসা প্রাপ্তির হার 99% বেড়ে যাবে।
তো যাই হোক, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে চেষ্টা করেছি আমরা কিভাবে আপনারা ভারতীয় মেডিকেল ভিসা দালাল ছাড়া ঘরে বসে খুব সহজেই পেতে পারেন। তবে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যেই কোনো প্রশ্ন থাকে ভারতীয় মেডিকেল ভিসা প্রাপ্তির ক্ষেত্রে, আপনারা নির্দ্বিধায় আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে আমার জায়গা থেকে চেষ্টা করব তথ্য দিয়ে আপনাদের ভ্রমণ এবং আপনাদের চিকিৎসাকে সহজতর করে তোলার জন্য। কিন্তু ইতিপূর্বে আপনারা অনেকজনই আমাকে ভিসার জন্য বলেছেন। আসলেও আমি আপনাদেরকে শুধুমাত্র তথ্য দিয়ে আপনাদের সহায়তা করার চেষ্টা করি। আমি ব্যক্তিগতভাবে কোনো ভিসার কাজ করি না, শুধুমাত্র যে ইন্ডিয়ার ভিসা তা না, আমি কোনো দেশের ভিসার কাজ করি না। যাই হোক, আপনাদেরকে আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আমার ভিডিও দেখে আপনারা যদি মনে করেন যে আপনাদের একটি তথ্য আপনাদের উপকৃত হয়েছেন, একটি তথ্য পেয়েও আপনারা উপকৃত হয়েছেন তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আপনাদেরকে পরবর্তী সময়ে আরও নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের ভ্রমণ এবং আপনাদের চিকিৎসাকে সহজতর করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে আমার ভিডিও শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।